আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, কতটুকু ভালোবাসেন? ভালোবাসার পাত্র বেশি খাটুক, পরিশ্রম করুক, এটা কেউ চায় না। চান? হুম, মনে হয় বুঝাইতে পারি নাই। ভালোবাসার পাত্র বেশি খাটুক, পরিশ্রম করুক, ক্লান্ত হোক, ঘাম ঝরুক, এটা কেউ চায়? হ্যাঁ, চায়? আল্লাহও চায় না আমরা বেশি ঘাট খাটি। এই জন্য আমাদেরকে বয়সও কম দিছেন, ষাট সত্তর বছর। আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি, বেশি খাইটা ক্লান্ত হই। যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে, জিজ্ঞাসা করেন ওলামাদেরকে। যারা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর খাটতে হয়েছে, যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর খাটতে হয়েছে। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মাদি, তোরা আমার প্রিয় পাত্র, তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম, আমি কারো উপরে লাগাই নাই, শুধু একবার লাগাইছি। তোরা আমার প্রিয় পাত্র, তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না, তোদের ঘাম ঝরুক এটা আমি দেখতে পারবো না, এটা আমি সইতে পারবো না, এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম। মনে হয় বুঝাইতে পারি নাই। আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না। আবার ষাট সত্তর বছর দিয়েও মনে হয় ভাবতেছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে, বেশি, এটাও এটাও বেশি। তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়া দিছেন। রুফিয়াল কালাম আমি সবই হাত্তা ইয়াবলুক, দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করে দিছেন। কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো কোত্থেকা, এটা প্রমাণ হবে তো হবে কি কইরা, ষাট সত্তর বছর খাটতে হবে। না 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 না, আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম, পনেরো বছর মাফ। তাইলে ষাটের দিকে থাকলো কতটুকু? এটাও মনে হয় বেশি হয়ে গেছে, এটাও বেশি, আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে। আবার চারি ভাগের এক ভাগ মাফ করতেছেন। রুফিয়াল কালাম আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকবে। আমরা সাধারণত ছয় ঘন্টা ঘুমাই, চব্বিশ ঘন্টার ভিতরে চারি ভাগের এক ভাগ।